হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমাদের বাড়ি থেকে আমরা এখন ফুফিদের বাড়িতে যাব। এটা হচ্ছে নতুন রাস্তা, খালের এই পাশ দিয়ে করছে, এখনো মাটি ফেলাতেছে। এই যে খুবই সুন্দর রাস্তা। আমরা সিফাত আছে, কিয়াম আছে, এই যে সামনে ফুফাতো ভাই আছে, সুমন ভাই আছে। আমরা যাইতেছি, যাইতেছি আর কি। এই যে ওনাদের ছাগলগুলো ওনারা খাওয়াইতেছে। এই যে আমাদের কালাম ভাই মাছ টাছ কিচ্ছু নাই, মাছ ধরতেছে। এই যে কি সুন্দর মাছ না, এগুলো এত ছোট ছোট মাছ, এগুলা কি মাছ বলো? গড়ি মাছ, টাকি মাছ, এগুলো শোল মাছের পোনা এগুলা। এই যে উনি মাছ ধরতে, ও টাকি পোনা, ঠিক আছে, মাছ ধর পাওয়া যায়নি। এদের সব দল টল বেঁধে যাইতেছে। আজকে আকাশ অনেক সুন্দর, দেখেন একদম কি সুন্দর আকাশ আজকে, আবহাওয়া এত সুন্দর, বাতাস। আমাদের বাড়ি দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা টিন দেখা যাচ্ছে। এই যে এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। এদের গ্রামে অনেক সুন্দর হাঁস, রাজহাঁস এগুলো। কে কে করিও না তোমরা, নিয়ে যাবো একটা দুইটা করে তোমাদেরকে। যে বাড়িতে কঠিন মারামারি হচ্ছে, গ্রামে আসলে একটা অবস্থা, শুধু দেখি তার দিয়ে মারামারি, বান বান করে মারতেছে। এই যে ফুফাদের বাড়ি যাইতেছি, বাড়ির আগে এটা বাড়ি, এখানে মারামারি চলতেছে, বিনোদন হচ্ছে এখানে।
সব বিনোদনের মেলা।
সব বিনোদনের মেলা এখানে। আপনার এই ব্যাপারে কি বলুন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
মারামারি খুব খারাপ জিনিস। বাইরে এখান থেকে নাকি ট্রেনিং দিছে মারামারি ট্রেনিং।
হুম হুম। এই যে সুমন ভাই এই বাড়িতে ট্রেনিং নিচ্ছিল মারামারি। এই হচ্ছে ফুফাদের মসজিদ। এই যে ফুফাদের বাড়ির, ফুফার বাড়ির পুকুরে চলে আসলাম।
ফুফার কবরটা দেখা, ফুফার কবরটা দেখা।
ওনাদের পুকুরে, পুকুর পাড়ের যে বাড়িটা দেখা যাইতেছে, এই যে বিল্ডিং ঘর, এটা হচ্ছে ওনাদের ঘর।
বড় বড় বিল্ডিং।
বাড়িতে কেউ থাকেন নেই। এই যে ভাই, আপনি বলেন ভাই, অনেকদিন পর বাড়িতে আসছেন, কেমন লাগতেছে? না, আপনি আসলে তো হবে না। আলহামদুলিল্লাহ ভালো। এই যে এদিক, এইটাই হচ্ছে ফুফাদের ঘর। এই যে কেউ থাকে না এখন, ওনারা সবাই হচ্ছে শহরে থাকে, সবাই ঢাকা, দুবাই, কেউ লন্ডন, কেউ ইতালি থাকে। এখানে খুব সুন্দর খেলার জায়গা আছে। এই যে পোলাপান খেলতেছে, পোলাপানে ফুটবল খেলতেছে বাড়ির এই জায়গার মধ্যে। বাঁশ ঝাড় খুবই সুন্দর, এখানে অন্যরকম একটা পরিবেশ, রোদ নাই কিছু নাই এখানে। এই জায়গার মধ্যে আমরা অনেক খেলছি ছোটবেলা, এখন এখানে পোলাপান ফুটবল খেলতেছে ছোট বাচ্চারা। বাড়িতে এসে কি দিছে এগুলা? গুড়ি পিঠা। আচ্ছা আচ্ছা, গ্রাম্য ভাষা আলবা চাউল বলে, মানে পিঠা খাওয়ার জন্য আর কি। পিঠা খাওয়ার জন্য নিচে এই যে এখন দৈরা দুজন ভাবে নিতেছে ভাইয়া, কোরবানি গরুর মাংস দিয়ে এই যে মারবে, মাইরা এগুলো খাবে নিয়ে, সেইভাবে নিতেছে দৈরা, মনে হচ্ছে গরুর ছাগল একটা ধরে নিতেছে, যেভাবে নিতেছে। আমরা এখন মসজিদের ছাদে আছি। মসজিদের ছাদ থেকে এই ভিউটা এত সুন্দর লাগতেছে এই জায়গার মধ্যে। এই যে সবাই এখন ছাদের উপরে, এই যে আমাদের ভাইয়া ফটোগ্রাফি শুরু করছে, ছবি তুলে ভাইয়া এখন এই যে।
তোর একটা ফলোয়ার কিন্তু
তুমি এটা নিতেছো, তোমাকে খুব সুন্দর লাগতেছে, তুমি কামের কাম করতেছো, মাথা করে নিয়ে যেতে লজ্জার কিছু নাই, গ্রামের ছেলে হিসেবে এটা কোনো খুবই ভালো মানাতেছে। আমরা এরকম মাথা করে নিয়ে যেতাম।
একটা ভিডিও করো ওই যে।